বীজগণিতের বেসিকে নতুন আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা সমীকরণ সমাধানটা শিখব, যেটা আমার প্রত্যেকটা বীজগণিতের অঙ্কের জন্য, তোমাদের ক্রিয়েটিভ ম্যাথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বেসিক সহকারে আজকে আমরা শিখব। যদি এটাতে আমরা প্রথম ভিডিও হয়ে থাকি তাহলে অবশ্যই এই প্লেলিস্টের যতগুলো ভিডিও আছে বেসিক সবগুলো দেখে আসলে এটা বোঝা আরও সহজ হয়ে যাবে। তাহলে আমরা সমীকরণটা শিখি। আচ্ছা, আগে যদি খেয়াল করি সমীকরণ কাকে বলে, নর্মালি আমরা ডেফিনেশন না শিখে আমরা অঙ্কে যেটা লাগে সেটা শিখব। আমি যদি এখানে লিখি যে x plus y plus z, যে কোনো কিছু লিখলাম, তাহলে এটা একটা কি রাশি, অনেকগুলা পদ আছে, সম্পর্ক চিহ্ন, এখানে একটা প্রক্রিয়া চিহ্ন আছে, এটাকে আমরা রাশি বলি, যেটা আমরা প্রথম ভিডিওতে এটা আমরা এক্সপ্লেইন করেছি। তো এই রাশিটাকে যদি আমরা একটা নির্দিষ্ট মানের সমান আকারে বসাই তখন এটাকে বলা হয় সমীকরণ। এটা একটা রাশি এবং এখানে জিরো একটা নির্দিষ্ট মান, এ মানের সমান আকারে বসানো হয়েছে, তখন এটাকে আমরা বলতে পারবো সমীকরণ। X plus y plus z, এই তিনটার যোগফল, তিনটা চলকের যোগফল হচ্ছে কত? জিরো। তাহলে এটা একটা মান, এটাকে আমরা বলবো সমীকরণ। এখানে জিরো না লিখে আমি 10ও লিখতে পারি, মানে তিনটার যোগফল 10 হতে পারে। এখন কিভাবে হতে পারে, এটা অনেক কিছু হতে পারে। দেখা যাচ্ছে যে এক্সের মান 2, ওয়াইয়ের মান 3 আর জেডের মান 5, তাহলে 2 3 5 এভাবেও হতে পারে। যদি 10 হয় তাহলে এরকমটা হতে পারে যে 2 প্লাস 3 প্লাস 5, এগুলোর মান তো আর আমরা জানি না, কিন্তু তিনটা মিলে যে 10 হবে এটা কিন্তু শিওর। তো যখন আমরা একটা রাশিকে একটা নির্দিষ্ট মান, যে কোনো মান থাকতে পারে এখানে, তাহলে সেইটাকে যদি আমরা প্রকাশ করি সেটাকে আমরা বলবো সমীকরণ। এখানে যে সমীকরণটা লিখেছি আমি, এখানে দেখতে পাচ্ছি যে x plus y plus z equal to 10। এই সমীকরণের দুইটা জিনিস থাকে, খেয়াল রাখতে হবে। এই যে ইকুয়াল, এটাকে বলি আমরা সম্পর্ক চিহ্ন, এরকম সম্পর্ক চিহ্ন আরও অনেকগুলো আছে, এটা আমরা অন্য ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। তাহলে এই যে এ পাশে আমি যদি দুইটা হাত নিয়ে নিই, এই যে ইকুয়াল যদি মাঝখানে থাকে, দুই হাত কি এক পাশে ডান হাত এক পাশে বাম হাত, সেমভাবে এই বাম পাশে যেটা থাকবে সেটাকে আমরা বলি সমীকরণের বাম পক্ষ, এবং ডান পাশে যেটা থাকবে সেটাকে বলি আমরা ডান পক্ষ। সবসময় বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হবে বলে মাঝখানে আমরা সমান লিখি। তাহলে এই অংশটাকে বলা হয় বাম পক্ষ, এটাকে বলা হয় ডান পক্ষ। যেহেতু দুইটা পক্ষ আছে, এক পক্ষ থেকে আরেক পক্ষে যেতে হলে কিছু এদের কন্ডিশন আছে। এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে আরও ভালো ক্লিয়ার হতে পারি। আমরা যদি একটা ভালো জায়গায় যেতে চাই, ভালো রেস্টুরেন্টে খেতে যেতে চাই, যেখানে যেতে চাই, সেখানে কি করি আমরা? চেষ্টা করি আমাদের যতটুকু আছে সেটা দিয়ে সবচেয়ে ভালোভাবে কাপড় পরে সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করি, যেন সেখানে আমাকে একটু হলেও ভালো লাগে। আবার দেখা যাচ্ছে যে আমি অনেক বড় মাইক্রো নিয়ে স্যুট কুট সব কিছু লাগিয়ে একটার পাশে যে খাচ্ছি বা একটা ফুটপাতে খাচ্ছি, তখন অনেকে আবার দেখা যাচ্ছে দৃষ্টিকটু চোখে দেখবে। তো সেখানে যেতে হলে আমাকে তাদের মন রক্ষার্থে হইলেও আমাকে একটু নর্মাল ওয়েতে যাওয়া ভালো। তার মানে আমাদের প্রয়োজনে কোথাও কিছু কি করতে হচ্ছে, যোগ করতে হচ্ছে, প্রয়োজনে কিছু কি করতে হচ্ছে, বিয়োগ করতে হচ্ছে। সেইভাবে আমরা এখানেও খেয়াল করতে পারি যে যখনই আমরা এই পক্ষ থেকে এই পক্ষে যাব এবং এই পক্ষ থেকে এই পক্ষে নিয়ে আসব, মানে যখন আমরা সাইডটা চেঞ্জ করব তখন কিছু পরিবর্তন করতে হবে, সেই পরিবর্তনগুলো খেয়াল করবো আমি। এখানে যদি আমি এখানে যখন আমি এখানে যেহেতু সমান আছে সেই জন্য আমরা সামনে আর সমান দিতে পারবো না, এখানে সাজদের দিতে হবে অথবা বা লিখতে হবে, যে কোনো একটা। তাহলে যদি সাজদের দিয়ে লিখি যে x plus y plus z equal to কত হচ্ছে 10, তো আমার যে কোনো প্রয়োজনে এখানকার যে কোনো একটা পদকে আমাকে ওপাশে পাঠাইতে হতে পারে। তো আমরা এগুলো তো পদ আমরা জানি, এগুলো প্রক্রিয়া চিহ্ন, যতগুলো প্রক্রিয়া চিহ্ন থাকবে ততগুলো পদ, এগুলো আমরা শিখে এসেছি। তাহলে এখান থেকে যদি আমরা যে কোনো একটাকে যদি আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই অথবা ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসি, তাহলে কি করব আমরা সেটা আমরা এখন শিখব। তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই, আমি মনে করলাম যে প্লাস জেডটাকে আমি ওই পাশে পাঠাই দিব, তাহলে এখানে ইকুয়াল দিব এবং এখানে যেটা ছিল যেহেতু এই ডান পক্ষের অবস্থান এর তো একটা প্রাধান্য পাবে, এই জন্য আমরা এটাকে সব আগে লিখে ফেললাম। এবং এই যে প্লাস জেড আছে, এই ডান পক্ষ থেকে বাম পক্ষ থেকে ডান পক্ষে যাওয়ার জন্য এই প্লাসটা সে কি করবে, মাইনাস করবে। মানে প্লাস চিহ্ন যদি থাকে কোনো কোথাও, যদি বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে যাবো তখন কি করব, মাইনাস করব, মাইনাস জেড করব। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এক পাশ থেকে আরেক পাশে গেলে কি হবে, তার যে চিহ্নটা আছে প্রক্রিয়া চিহ্ন, এটা কি করবে, চেঞ্জ করবে, প্লাস থাকলে মাইনাস হবে। এখন এইটাকে যদি আবার এ পাশে নিয়ে আসি তাহলে কি হবে, যেহেতু এই পক্ষ থেকে এ পক্ষে আসতেছে তখন কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, মানে আগের রূপে চলে আসবে। তাহলে এখান থেকে আমরা খেয়াল রাখবো যদি এই পাশ থেকে যদি প্লাসের কিছু ওই পাশে যায় তাহলে মাইনাস হবে, এবং এই পাশ থেকে মাইনাসের কিছু ওই পাশে গেলে কি হবে, প্লাস হবে। শুধু কি এ পাশ থেকে এই পাশে যেতে পারবে, এ পাশেরগুলো আসতে পারবে না? অবশ্যই আসতে পারবে। এই পাশ থেকে যদি কিছু এখানে আসে, যদি আমি আরেকটা উদাহরণ দিই যে এখানে লিখলাম যে a plus b equal to লিখলাম 10c plus c, এখানে যেহেতু এখানে এটা একটা রাশি, এটা একটা ইকুয়াল নির্দিষ্ট একটা মান বসেছে, যদি এখানে সি আছে তাহলে আমরা এটাকে বলতে পারবো একটা সমীকরণ। তাহলে এটা যদি আমরা খেয়াল করি, তো এখান থেকে যদি আমি এখানে লিখলাম যে এ প্লাস বি, এখানে সিটা এ পাশে নিয়ে আসবো, সংখ্যা নিয়ে আসবো, তাহলে প্লাস সি আছে, তাহলে এ পাশে আসলে কী হয়ে যাবে, এটা মাইনাস সি। এক কথায় যে চিহ্নটি থাকবে সাইড চেঞ্জ করার সঙ্গে সঙ্গে এটা কী হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তো প্লাস মাইনাস তো আমরা বুঝলাম। এখন যদি আমরা একটু গুণ ভাগের বিষয়টা বোঝার চেষ্টা করি তাহলে কিভাবে করবো আমরা। এখন এইখানে যদি আমি লিখি যে 3x equal to এখানে আছে আমার কি 10, তাহলে 3xটা কি একটা পদ, একটা রাশি, তাহলে এইটাকে আমরা এই যে সমান আকারে বসাইছি, তাহলে এটা একটা সমীকরণ হয়ে গেছে। এখন তো বলছে যে এক্স এর মানটা বের করো, এখান থেকে এক্স এর মানটা আমরা বের করতে চাই। তাহলে এখন 3x কি অবস্থায় আছে, আমরা নর্মালি কি জানি যে 3x মানে কি 3 গুণ এক্স, 3x মানে কি গুণ অবস্থায় আছে। তাহলে গুণ যদি থাকে 3x বাম পাশে গুণ অবস্থায় আছে, ডান পাশে শুধু সংখ্যা আছে, তো বাম পাশ থেকে যদি আমি ডান পাশে এক্স এর মান শুধু মান বের করতে চাবো তাহলে কি করতে হবে, 3কে আমাকে অপরে পাঠাইতে হবে। তাহলে গুণ যখন থাকবে তখন গুণটা হয়ে যাবে ভাগ, এখানে কি 10 আছে, এটা ভাগ হয়ে যাবে, ভাগ 3, এটা এইভাবে লিখি আর 10 এইভাবে লিখি, একই কথা। তাহলে গুণ থাকলে এ পাশ থেকে ও পাশে গেলে সাইড চেঞ্জ করলে গুণ থাকলে ভাগ হবে, যদি ভাগ থাকে তাহলে গুণ হবে। আমি যদি আরেকটা দেখি যে এখানে যে এখানে আছে যে 2 by x by 2 equal to আছে 6, তাহলে কি এখানে ভাগ আছে না এটা? তাহলে এটা যদি আমি ওপাশে পাঠাই দিই তখন কি হবে 6 into 2 equal to 12। তাহলে এইভাবে আমরা সমীকরণের সকল সমাধান করতে পারবো। এগুলো আমরা খুবই বেসিক লেভেলের আলোচনা করলাম। আমরা যদি একটু অ্যাডভান্স লেভেলের আলোচনা করি, আচ্ছা এখানে যদি থাকে এরকমটা যে 3x square plus 3x equal to 18, তাহলে এখান থেকে এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি? তো নর্মালি এগুলো আমি তৈরি করতেছি যেন বুঝাইতে পারি তোমাদেরকে এই জন্য। তাহলে এখানে যদি সিম্পলিফাই করি, এখানে কি কমন আসতেছে? নর্মালি যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে 3 কমন আসতেছে। আচ্ছা আমি এক্সটা বাদ দিলাম, তাহলে এক্সটা যদি বাদ দিই তাহলে কি কমন আসতেছে? অবশ্যই 3 কমন আসতেছে, 3। তাহলে এখানে কি থাকলো? এখানে থাকতেছে, আচ্ছা এখানে শুধু এক্স দিলাম, 3x plus 3। তাহলে এখানে আমার কি থাকলো? 3টা যদি কমন নিই, উভয় পাশে 3 পাচ্ছে, তাহলে কি এক্স থাকলো, আর এখানে 3 কমন নিলে কি হয়? 1 হয়। এটা আমরা আগের ক্লাসেই দেখে আসলাম। আর এখানে কত হলো? 18। তাহলে এভাবে আমরা এগুলোকে সিম্পলিফাই করতে পারি। তাহলে এটা তো কমন নেওয়ার বিষয় আমরা আগের ক্লাসে দেখেছি যে 3 থেকে 3x এবং 3 দুটো থেকে একই জিনিস কমন হয়, তাহলে 3 কমন নিলাম, এখানে এক্স থাকলো, এখানে কিছু না মানে কি 3 দ্বারা ভাগ করতে হবে, তাহলে কি থাকবে এখানে 1 থাকবে, এখানে 18 লিখলাম। তাহলে এখন যদি খেয়াল করি যে x plus 1, এটাকে যদি আমি খেয়াল করি যে এটা হচ্ছে দুইটা পদ আছে, কিন্তু এটাকে আমি মনে করলাম যে একটা পদ আছে, যে কোনো একটা ধরলাম আমি, যদি একটা ধরে নিই তাহলে এটা 3টার সাথে কি অবস্থায় আছে? ব্র্যাকেট মানে কি অবশ্যই গুণ অবস্থায় আছে, তাহলে গুণ থাকলে এই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তো আমি যদি ওই পাশে পাঠাই দিই এটাকে x plus 1ই লিখে ফেললাম, আর এটা গুণ ছিল টোটালের সাথে, এটা ভাগ করে দিলাম, তাহলে কি লিখতে পারবো যে 18 ডিভাইডেড 3, এটা লিখতে পারবো। এখন এটা ডিভাইডেড করলে যেটা হবে সেটা হবে, এটা যদি আমি ডিভাইডেড করি কত হচ্ছে আমার 6 হচ্ছে, তার মানে এটা কত আসলো আমার 6 আসলো। তাহলে আমি কি পাইলাম এখান থেকে? তাহলে এটাকে যদি এখন সিম্পলিফাই করি আমার কি থাকলো এখানে x plus 1 equal to 6। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মানটা বের করতে পারবো, এক্স এই যে প্লাস 1 আছে এটা যদি আমি ওপাশে পার করে দিই তাহলে কি হবে? প্লাস থাকলে পাশে হয় কি মাইনাস, তাহলে এক্স ইকুয়াল টু কত পাচ্ছি আমি 5। তাহলে এরকমভাবে আমাকে বড় বড় ম্যাথগুলো, ক্রিয়েটিভ ম্যাথ, বিভিন্ন সৃজনশীলের ম্যাথগুলো আমরা সমীকরণ আকারে সমাধান করে থাকি। এই জন্য আমরা বেসিক জিনিসগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। এরকম শিক্ষা বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, বেল আইকনে চাপ দিয়ে রাখবা যেন সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশান চলে আসে ভিডিওর, এবং লাইক করবা, বন্ধুদের কাছে শেয়ার করবা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।